আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা রহমতে ভালো আছি। আপনারা কি এখনো ঘরে বসে রয়েছেন? ঘরে আর বসে থাকবেন না। এখন আর ঘরে বসে থাকার সময় নাই, কারণ সবাই একটু একটু করে কাজ করতে চায়। কাজ না করলে টাকা আসবে কোথা থেকে? কারণ সবাই সমান অধিকার, সবাই কাজ করতে চায়, কাজ করলে সফলতা আসবে। তা আপনি কেন বসে থাকবেন ঘরে? আপনি একটু কাজ করেন, কাজ না করলে সফলতা বুঝবেন না। যে আপনি আমি সবাই এক, মিলেমিশে করি কাজ, হারি থেকে নেই ধনী। সবাই পারে, আমি কেন পারবো না? তো দেখি চেষ্টা করে কতটুকু কি করতে পারি। একজন আরেকজনদের সাপোর্ট করলে আমরা এভাবে প্রত্যেকটা নারী সামনের দিকে এগিয়ে যাব। আমরাও চাই যে প্রত্যেকটা নারী এগিয়ে যাক, কারোর হাতে পুতুল যাতে না হয়। কারণ এখন অনেক নারীরা অনেকের হাতের পুতুল হয়ে রয়েছে। এজন্য আমরা যদি সাপোর্ট করি, তাহলে আর কেউই কারো হাতের পুতুল হতে হবে না। আগেরকার দিনে কেউ কোনো কিছু জানতো না, বুঝতো না, এজন্য ঘরের এক কিনারে বসে থাকতো নারীরা আর অত্যাচার সহ্য করত। তো এখনকার যুগে কোনো নারীরাই সহ্য করে না, কারণ এখন উন্নত বাংলাদেশ। এজন্য বলি, সবাই একসাথে কাজ করি, কাউকে আমরা অবহেলা করব না, এগিয়ে যাব সামনের দিকে, ভালো কিছু আশা করি। আপনাদের সাথে গল্প করতে করতে রান্না শেষ পর্যায়ে এসে পড়লাম। তো সবাই ভালো থাকবেন, আর আমরা একজন আরেকজনকে সাপোর্ট করবো। আল্লাহ হাফেজ।